স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনার শরীরের কি অবস্থা এখন?
জি, শরীর আগের থেকে অনেক সুস্থ আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো আছি।
শুনে খুব ভালো লাগলো। স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন,
আপনার বয়সটা স্যার?
বয়স 35।
আপনি পেশায় কি করেন?
এসে আমি ভ্যান গাড়ি চালাইতাম, দোকানে মাল সেল দিতাম।
আচ্ছা আচ্ছা
আমি কিছুদিন আগে দুবাই গেছিলাম, দুবাই অসুস্থ ছিলাম। দুবাই থেকে অসুস্থ নিয়ে আজকে প্রায় 8-9 মাস ঘর বেড়ে ওইখান থেকে আসি। স্যারের প্রধান সফিউল্লাহ স্যারের এতে আসি, আমি এখানে চিকিৎসা নিচ্ছি। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, আপনার মূলত কি সমস্যাটা ছিল একটু বলবেন?
আমার ছিল কোমরে দোনো পায়ের কাপ মাসলে ব্যথা, কোমরে ব্যথা, এই সমস্যা।
কতদিন ধরে ছিল এই ব্যথাটা?
এই ব্যথাটা আজকে 8-9 মাস।
8-9 মাস। এই ব্যথাটার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
জি, আমি কাজকর্ম টোটালি আমার বন্ধ গেছে, আমি কাজকর্ম করতে পারতাম না, লড়াচড়া করতে পারতাম না,
মানে একদম হাঁটা চলা বন্ধ হয়ে গেছে প্রায়।
হাঁটাচলা বন্ধ গেছে, আমি ঘরে ছিলাম।
ব্যথাটা কেমন করতো?
ব্যথাটা অতিরিক্ত।
অতিরিক্ত ব্যথা করতো।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যথা নিয়ে আপনি দেশে এবং দেশের বাইরে সহ কতজন ডাক্তার দেখিয়েছেন?
আমি অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারে আমার ব্যথাটা, যেখানে ডাক্তার যায় শুধু ওষুধ দেয়, ওষুধ দিচ্ছে, কিন্তু ব্যথা কমছে না, ব্যথা যাইতেছে না।
সেই ডাক্তাররা কি বলতো আপনাকে?
সার্জারি করতে,
ডিরেক্ট সার্জারি করার কথা বলতো, অপারেশন করার কথা বলতো?
হ্যাঁ সার্জারি আমার অপারেশনের ডেট দিছিল, আমি কেদিন অপারেশন আমি করবো না। তা আমি ওর শফিকুল্লাহ স্যারের একটা ভিডিও পাইছি, ওনার ভিডিওটা পাই আমি ওনার সাথে যোগাযোগ করি, তো ওনার এখানে আসি ভর্তি হই। আলহামদুলিল্লাহ আমার উনি এতদিন থাকতে বলছে 20 দিন, তো আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন?
তো চিকিৎসা নিয়ে 16 দিন।
16 দিন। আপনাকে 20 দিনের কথা বলেছিল, 16 দিনে আপনি সুস্থ হয়ে গেছেন একদম বিনা অপারেশনে, কোনো অপারেশনের প্রয়োজন হয় নাই।
জি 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 না, কোনো অপারেশন লাগে নাই।
আচ্ছা আচ্ছা, এর আগে যে ডক্টরদের কাছে গেছেন তারা অপারেশনের কথা বলেছিল,
তারা অনেকে আমার এই অপারেশন কথা বলতেছে, আমি অপারেশন করে নাই, ওনার স্যারের কাছে আসছি।
এখানে এসে একদম ডিপিআরসি তে এসে শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসে একদম বিনা অপারেশনে সুস্থ হয়ে গেছে।
জি জি, আমি অনেক সুস্থ আছি
আচ্ছা স্যার, এখানে থাকা অবস্থায় আপনি কেমন আচার আচরণ পেয়েছেন, ওনারা কেমন?
আলহামদুলিল্লাহ। সবাই আপ্যায়ন করছে ভালো, সবাই খুব আর যত্ন করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার আপনার শরীরে এখন তো আর কি আগের মতো ব্যথাগুলো আছে?
না, আগের মতো ব্যথা নাই এখন। এখন আমি হাঁটতে পারবো
এখন কি হাঁটতে পারেন? এটা হাইটা দেখাবেন আমাদেরকে ওখান থেকে। কেমন লাগছে ব্যথা মুক্ত জীবন?
ভালো।
ভালো লাগছে।
জি
আচ্ছা, আগে কি নিচে উঠবস করতে পারতেন?
হ্যাঁ পারতাম, তারপরে এত বেশি পারতাম না, এখন তো পুরো ক্লিয়ার এখন পারে।
পারেন? একটু আমাদের পিছনে একটু উঠবস করে দেখাবেন। এখন কি ব্যথা করে? কোনো ব্যথা করছে না?
জি না,
এমনি সিঁড়ি বাইতে গেলে কোনো সমস্যা হইতো?
না হ্যাঁ সমস্যা তো এখন সমস্যা হচ্ছে না।
একটু সিঁড়ি বাই একটু দেখান তো আমাদের। কোনো ব্যথা করছে?
জি না।
এখানে যে থাকা অবস্থায় যে চিকিৎসা নিলেন, এখানকার নার্স, ডক্টর, আমাদের যে আপনাকে যে চিকিৎসা দিয়েছে তাদের ব্যবহার কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ব্যবহার খুব ভালো, সবাই সুন্দরভাবে ব্যবহার করছে, সুন্দরভাবে আদর করছে।
আচ্ছা আচ্ছা, সবাই সুন্দর করে ব্যবহার করেছে। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, হ্যাঁ, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
জি জি, আমি বলবো যে আপনারা কোথাও না যায় এখানে শফিকুল্লাহ স্যার প্রধান ওনার এখানে আসি ট্রিটমেন্ট নেন, আলহামদুলিল্লাহ এখানে সুস্থ হয়ে আপনি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন।
কেন বলছেন এটা?
যে আমি নিজে চিকিৎসা পাইছি, সুস্থ হয়েছি, এই কারণে
আপনি থাকা অবস্থায় কি অন্য কোনো রোগী দেখছেন যারা এখান থেকে সুস্থ হয়ে যাচ্ছে?
আমি দেখছি অনেকে সুস্থ হয়ে গেছে, আমিও যাইতেছি।
ও তাই?
জি,
এই যে এতদিন দেখতেন যে সবাই সুস্থ হয়ে যাচ্ছে, আপনার কাছে কি কখনো মনে হতো যে আমি কবে সুস্থ হয়ে যাব?
আমি কবে সুস্থ হবো এরকম একটা আতঙ্ক ছিল, এখন আমি আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ সবার জন্য সবাই সুস্থ থাকুক, আমি সুস্থ আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।